আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়েছিলাম কুইকি জার্মান ব্র্যান্ডের লেটেস্ট একটা সিরিজ। আজকে ওয়াচটা কিন্তু তিনটা স্টেপ দিয়ে, যেটা বক্সের কর্নারে লেখা আছে। তাছাড়া আজকে ওয়াচটা যেটা KW5 ULTRA2। তাছাড়া ওয়াচটার কালার হিসেবে কিন্তু আপনারা তিনটে কালার পেয়ে যাবেন, gold colour, black colour, silver colour. অবশ্যই আমি আজকে যে কালারটা নিয়ে আসলাম এটা রোজ গোল্ড কালার। তাছাড়া ওয়াচটাতে পাচ্ছেন এখানে কানেক্ট করার জন্য ফ্রি ফিট নামে একটা অ্যাপসের প্রয়োজন হয়ে থাকবে, যদি আপনারা প্লে স্টোরে যান এটা পেয়ে যাবেন। কারণ আমি প্রথমত আনবক্স করে নিব। তো অবশ্যই বলে রাখি, আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো শুরুতে যদি আমি আনবক্স করে নিই, এখানে দেখতে পারবেন একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য ফ্রি ফিট নামে একটা অ্যাপসের প্রয়োজন হয়ে থাকবে। যদি বা আপনার প্লে স্টোরে যান বা অ্যাপ স্টোরে যান তাহলে পেয়ে যাবেন। তাছাড়া এখানে তিনটা স্টেপ পাবেন, একটা সিলিকন প্লেন স্টেপ, তাছাড়া একটা আলট্রা ওশান স্টেপ পেয়ে যাবেন। এছাড়া আরেকটা স্টেপ পাচ্ছেন যেটা ডিটি নাম্বার 1-এর পিঙ্ক কালার একটা স্টেপ পেয়ে যাচ্ছেন। টোটাল তিনটা স্টেপ। তাছাড়া এটাকে চার্জ করার জন্য একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাবেন, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক চার্জ করে নিতে পারবেন। এছাড়া সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা যেটা KW5 ULTRA2। তো অবশ্যই আমি এখানে প্রথমত স্টেপটা সেট আপ করে নিব। তো স্টেপটা সেট আপ করা কিন্তু খুবই সহজ, জাস্ট এভাবে স্লাইড করলে আপনারা সেট আপ করে নিতে পারবেন। তো অবশ্যই ফার্স্ট টাইম কিন্তু আপনারা সাবধানতার সহিত সেট আপ করার ট্রাই করবেন, এতে পরে আপনার অর্থাৎ স্টেপটা নষ্ট হওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে। তো শুরুতে এই যে পলিটা থাকে আমি এটা কিন্তু আনপ্যাক করে নিব। তো ওয়াচটা যদি বিল কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে এখানে দেখতে পাবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার, যেটা দিয়ে আপনাকে অপারেট করতে হবে। তাছাড়া অপর সাইডে কিন্তু এখানে বড়সড় একটা স্পিকার গ্রিল থাকছে, এছাড়া নিচ দিয়ে একটা কাস্টমাইজ বাটন থাকছে। তো এখানে কিন্তু পাওয়ার অন অফ বাটন কিন্তু নিচেরটায়, আমি জাস্ট এটা 5 সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নিব। তো দেখেন হ্যালো দিয়ে কিন্তু আজকের ওয়াচটা, অবশ্যই বলে রাখি আজকের ওয়াচটাকে কানেক্ট করার জন্য আপনাকে ফ্রি ফিট নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা কানেক্ট করলে কিন্তু অনেক বেশি ফিচার আপনারা অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। তো এটা যখন আপনারা স্ক্রল করবেন অর্থাৎ ক্রাউন হোল বাটন দিয়ে যখন ঘুরে নেবেন, এখানে ইউনিক কতগুলো ওয়াচ পাবেন, যেটা দেখেন ব্ল্যাক কালার একটা ওয়াচ ফেস কম্পাসের, তাছাড়া আরেকটা টমের, এছাড়া আপনার এখানে পাচ্ছেন স্মার্ট আইসল্যান্ড। তো শুরুতে যদি উপর থেকে যদি ডাউন করেন তাহলে এখানে পাবেন ব্লুটুথ ফিচার, অর্থাৎ এখান থেকে আপনার ব্লুটুথের মাধ্যমে ফোনটা কানেক্ট অর্থাৎ আপনার ডিভাইসের সাথে কানেক্ট করে নিতে পারবেন। এখানে সেটিংসের অপশন পাচ্ছেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, তাছাড়া কিউআর কোড পাচ্ছেন, যেটা স্ক্যান করে কিন্তু আপনারা বলছিলাম অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া ওয়াচটার অ্যাবাউটও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকের ওয়াচটা কিন্তু একদম যেটা, তো দেখেন এখানে কিন্তু রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখানে দেখেন অ্যাক্টিভিটিস ট্র্যাকিং অপশনগুলো পাচ্ছেন। অল অ্যাপসে ক্লিক করলে কিন্তু অ্যাপস বিতে যাচ্ছেন। এরপর আপনি যখন ডাবল প্রেস করবেন তখন ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। এখানে কিন্তু প্রায় 6 থেকে 7টা ইউআই আছে, যেগুলো পুরোটা কিন্তু ইউনিক কতগুলো ইউআই এখান থেকে পেয়ে যাচ্ছেন। নিচ থেকে যখন আপ করবেন তখন এখানে মেসেজ অর্থাৎ শর্টকাট কোনো ধরনের মেসেজ আসলে আপনার ডিভাইসে, সেগুলো কিন্তু আপনি এখান থেকে শর্টকাট দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন heart rate, sleeping monitor, স্টেপ কাউন্টিং, ওই সমস্ত ফিচারগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আজকের ওয়াচটা যে যে ফিচার পাবেন সে বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করবো। এখানে পাচ্ছেন স্পোর্টস মোডস, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিবে বলে আমি মনে করি। এছাড়া পাচ্ছেন এখানে কল মেনু, অর্থাৎ এখান থেকে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, প্লে করতে পারবেন, সেই সমস্ত অপশনগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখান থেকে পাচ্ছেন অ্যাক্টিভিটিস ট্র্যাকার, হার্ট রেট। অবশ্য বলে রাখি, এখান থেকে আপনার লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না, এটা এক ধরনের ফেক, জাস্ট এটা ফ্যাশনেবল একটা ওয়াচ বলতে পারেন, এটা একটা ফেক একটা লাইট এরকমই বলতে পারেন। তো অবশ্যই দেখেন পেছন সাইডে কিন্তু দেখেন চারপাশে কিন্তু স্ক্রু দ্বারা লক করা। অবশ্যই এটা যদি আপনার কোনো ধরনের প্রবলেম হয় আপনারা চাইলে এটা সার্ভিস করে নিতে পারবেন ফ্রিতে। তাছাড়া এখানে পুশ বাটন পেয়ে যাচ্ছেন, যেটা স্টেপটাকে খুব শক্তপোক্ত করে কিন্তু ধরে রাখবে। তাছাড়া এখানে পাচ্ছেন রেকর্ডার, অর্থাৎ আপনার এখানে কল রেকর্ডারগুলো অর্থাৎ ডাটাগুলো সবগুলো কিন্তু এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। তাছাড়া এখান থেকে পাচ্ছেন blood pressure, sleeping monitor, step counting, cycling, এই সমস্ত ফিচারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া মেসেজের অপশন পাচ্ছেন, অ্যালার্ম পাচ্ছেন, অডিও মিউজিকগুলো কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ আপনারা ফোনের সাথে যখন কানেক্ট করে নেবেন এখানে ফোনে থাকা অডিও মিউজিকগুলো কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। তাছাড়া এখানে রিমোট এটাকে আপনারা চাইলে আপনার ক্যামেরা শাটার বাটন হিসেবে কিন্তু কাজে লাগাতে পারবেন। এখানে ফাইন্ড ডিভাইস, আপনার ওয়াচটা হারিয়ে গেলে কিংবা আপনার ডিভাইসটা হারিয়ে গেলে আপনি খুব সহজে খুঁজে বের করে নিতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন স্টপ ওয়াচ, টাইমার, গেমস, যারা অবশ্যই গেম লাভার আছে তারা কিন্তু এটা দিয়ে কিন্তু সময়টা কিন্তু খুব সহজে পাস করে নিতে পারবেন। তো আজকে ওয়াচটা আমি মনে করি এই বাজেটে ওয়ান অফ the best. যারা অবশ্যই 1000 টাকা বাজেটের মধ্যে ভালো একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টস এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।